তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা অনেক ভালো আছি। তো আজকে কাজ নেই, দেখো শাটার সকালে তোমাদের দেখালাম যে কাজ করব, তো শাটারটা বন্ধ আছে, কাজ নেই আজকে। তো এখন এই কাজ নাই এই সময়তে মোবাইলটা গেলো ভেঙে গেলো মোবাইলটা। তো চলো মোবাইলটা দেখাই, ভেঙে গেলো তবুও চলছে, চলো দেখাই। তো এই হলো মোবাইলটা, এটা কি মোবাইল জানো? Vivo mobile. তো দেখো এটা কিন্তু ডিসপ্লে একদম খুলে গেছে, তো ডিসপ্লেটা অল্প খুল, এই যে ডিসপ্লে কাজ করছে, হ্যাঁ তারপর ডিসপ্লে দেখা একদম মানে এটা খিচুড়ি হয়ে গেছে এটা। এবার ক্যামেরাটা ক্যামেরা দেখা যায় একদম ক্লিয়ার ক্যামেরা। তো তোমাদের ক্যামেরাটা আমি দেখাই, দেখো দেখো ডিসপ্লে একদিকে ক্যামেরা একদিকে দেখা যাচ্ছে, দেখো। তো মোবাইলটা খুবই ভালো মোবাইল ছিল একটা, তো অনেক দিন হয়ে গেলো মোবাইলটা, তো খারাপ হয়ে গেছে, এখন আরেকটা কিনতে হবে, কাজ নেই তবুও কিনতে হবে। তো মোবাইলটা কেউ যদি কিনতে চাও তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করো, মোবাইলটা বেশি দেবো, দু হাজার টাকা দিলে দিয়ে দেবো মোবাইলটা, দু হাজার টাকা, ঠিক আছে। এই যে মোবাইলটা দেখো একবার, কত সুন্দর একটা মোবাইল, আইফোন ফেল হয়ে যাবে এই মোবাইলটার সাথে। আইফোন যদি এর থেকে যদি কোনো ভালো মোবাইল থাকে তাহলে এটা অন্য মোবাইল হবে, আইফোনও হবে না এর থেকে ভালো মোবাইল। তা নে দেখা যাচ্ছে একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। এই যে মোবাইলটা, এটা হলো মোবাইল, ব্যাপক সুন্দর একটা মোবাইল। অনেক দিন গেল, ছ বছর হয়ে গেছে মোবাইলটার বয়স। দেখো মোবাইলটা একদম আট বছর হয়ে গেছে রানিং, আট বছর চলছে মোবাইলটা, কিন্তু মোবাইলটার মধ্যে কিচ্ছু নেই, ডিসপ্লেটা শুধু ভালো আছে আর ব্যাটারিটা, আর মাঝে মাঝে একাই ফোন লেগে যায় এদিকে ওদিকে, এটা একটা অসুবিধা।
আট বছর রানিং।
তো দেখো মোবাইলটা একদম সেই সুন্দরভাবে কাজ করতেছে মোবাইলটা,
ফেসবুকে চলবে আবার।
ফেসবুক হোয়াটসঅ্যাপ সব চলবে। এই যে মোবাইলটা দেখতেই পাচ্তেছো তোমরা কত সুন্দর স্মুথভাবে চলতেছে। মোবাইলটা ভালো আছে রে, ওহ কি সুন্দর মোবাইল ভাই, ওহ সেই মোবাইল। এখন মোবাইলটাতে আঠা লাগবো আমরা, তোমরা দেখতে থাকো আঠা লাগানোর পরে মোবাইলটা কী কন্ডিশনে আসে। তো আঠা লাগালে মোবাইলটা খুবই সুন্দর একটা মোবাইল হয়ে যাবে। তো এই মোবাইলটা দিয়ে ভিডিও করি আমি, তো তোমরা তো কেউ ভিডিও দেখতে চাও না, তো এই মোবাইলের ভিডিও যদি দেখো তো কতটা ক্লিয়ার ক্যামেরা তোমরা দেখতে থাকো।